সংবাদ, আমি খাইছি রুটি, ভালো আছি মোটামুটি। আপনাদের আজকে পঞ্চম রোজা শেষ, সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন দূরের বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। মাধ্যমে জানিয়ে যাবেন। শরীর অসুস্থ ভাই, দোকান থেকে আয়া পড়ছি ঘরে। আমার ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। এই যে ঘরের ভিতরে এসে পড়ছি, এই যে দোকানের থেকে। ক্লিয়ার কর, ক্লিয়ার। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে কে কোত্থেকে দেখতেছেন। আজকে 2-3 দিন পরে লাইভে ঢুকলাম, শরীর অসুস্থ, শরীর অসুস্থ ভাই, লাইভ ঢোকার মতো সময় পাই না, শরীর অসুস্থ। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। কে কোত্থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? হাই ভাইয়ারা, কেমন আছেন? কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কে কখন? হাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, thank you so much. Like comment করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে যাবেন। কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোনখান থেকে দেখতেছেন দাদা ভাই।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কে কোত্থেকে দেখতেছেন ভাই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে যাবেন। ডাবল স্ক্রিনে টাচ দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। ডাবল স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইরা। সিদ্ধার্থ নারায়ণগঞ্জ, নবাবগঞ্জ। আসসালামু আলাইকুম ভাই, নবাবগঞ্জ থেকে দেখতেছেন, thank you so much, ধন্যবাদ ভাই। যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন, ডাবল স্ক্রিনে টাচ করে দেবেন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? শরীরটা অসুস্থ ভাই, কথা বলতে পারতেছি না ঠিক মতো। ওই আজকে অনেকদিন ধরে লাইভ করি না, লাইভে ঢুকি। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। বাংলায় আমার চ্যানেলের নাম হচ্ছে ফুট বিল্লাল, ফরিষ্কার ফুট ও ফুট বিল্লাল, ফুট বিল্লাল। আমার চ্যানেলে ঢুকে শর্ট ভিডিওতে ঢুকে ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। শর্ট ভিডিওতে ঘুরে আসবেন, আমি আপনাদেরকে বন্ধু বানিয়ে রাখবো। শর্ট ভিডিওতে ঢুকে যদি একটা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেব। কমেন্ট করলে হবে, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিবেন। একটা সাবস্ক্রাইব করে যদি কমেন্ট করে দেন, শর্ট ভিডিওতে ঢুকে আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দেবো। কারণ আপনার নামের মতো বা আমার নামের মতো হাজারো হাজারো নাম আছে। হ্যাঁ, কার নামে আপনার চ্যানেল আমি চিনব না। যদি কমেন্টের মাধ্যমে কমেন্ট করে যান, তাহলে কমেন্টের মাধ্যমে আপনার চ্যানেলটা চলে আসবে, আমি করে দিতে পারবো। কি লেখছে আমার ভাই? হ্যাঁ, আসসালাম, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি যদি আমার ভিডিও নিয়মিত দেখেন, তাহলে আপনি আমার ইয়ার ভিতরে ঢুকে, শর্ট ভিডিওতে ঢুকে কমেন্টস করলে আমি আপনাকে লাইক কমেন্ট শেয়ার করব।
বন্ধু বানিয়ে রাখবো। কারণ আমি আপনার ফাইলটা তো আর পাই না, পরবর্তীতে লাইভের থেকে বাইরে গেলে আপনাকে আর পাওয়া যায় না। যার কারণে যদি শর্ট ভিডিওতে ঢুকে আমাকে যদি একটা কমেন্টস করেন, তাহলে আমি কমেন্ট করলে, শর্ট ভিডিও কমেন্ট করলে কমেন্টের মাধ্যমে আপনার আইডিটা চলে আসবে। আপনাদের আইডিগুলো চলে আসলে আমি আপনাদেরকে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, বেল আইকন বাজিয়ে দেবো, সবাইকে বন্ধু বানিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। যে যেখান থেকে দেখতেছেন, যদি আমার থেকে আমি সাবস্ক্রাইব অবশ্যই দেবো, দেবো না কেন? আমি লাইক নেবো, কমেন্ট নেবো, শেয়ার নেবো, সাবস্ক্রাইব নেবো। আমার ভিডিও শর্ট ভিডিওতে ঢুকে যদি আপনারা সবাই চ্যানেলটা এই শর্ট ভিডিওতে কমেন্টস করেন, তাহলে আপনার আইডিটা চলে আসবে আমার কাছে। চলে আসলে যারা যারা কমেন্টস করছেন, কমেন্টসের মাধ্যমে আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিতে আমার সহজ হবে। এখন দেখছেন আপনি, এখন আপনার নামে তো আরও অনেক আইডি আছে, আমি কার আইডিতে দিব? তখন তো আপনি পাইবেন না। আপনি তো আমারে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাহলে আমি তো আর আপনার সাবস্ক্রাইবটা করতে পারলাম না। তাহলে দেখা যাবে কি যে আমি আরেকজনের আইডি করে দিছি, তাহলে মনে মনে আপনি আমার গালি দেবেন যে আমি হ্যাঁ করলাম, হ্যাঁ আমারে কিন্তু দেয় নাই। আসলে কিন্তু আপনার নামে হাজার হাজার লোক পৃথিবীর বুকে আছে, তাহলে আমি কার নামে আপনাকে দিব? এখানে কি লেখছে?
আপনার ভিডিও আমি
হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। অবশ্যই শর্ট ভিডিওতে ঢুকে কমেন্টস করে আসবেন, তাহলে আমি আপনার আইডি পাবো। আপনার আইডি পাইলেই আপনাকে আমি কমেন্টস করতে পারবো, লাইক করতে পারবো, শেয়ার করতে পারবো, সাবস্ক্রাইব করতে পারবো, বেল আইকনটা বাজিয়ে রাখতে পারবো, বন্ধু বানিয়ে রাখতে পারবো। কারণ আমি আপনার আইডি না পাইলে তো আমি কিছু করতে পারতেছি না। আমি ভাই নিজে পাওয়ার জন্য কিছু করি না, আপনি আমাকে দিবেন, আমি আপনাকে দেবো। আপনি আমার একটা সাবস্ক্রাইব করে কমেন্টসের মাধ্যমে শর্ট ভিডিওতে ঢুকে আমার আইডিতে কমেন্টস করলে আমি আপনাকে একটা সাবস্ক্রাইব দেবো। আপনার তো আমি এমনি নিব কেন? আপনি একটা আমার দিলে আমিও তো আপনার একটা দিতে পারি, সমস্যা কি? আপনি দিবেন, আমি দিব, এটাই নিয়ম। আর খালি আপনি দিয়ে যাবেন আমি দিব না, এটা তো হইল না। শর্ট ভিডিওতে ঢুকে কমেন্টস করলে দিতে পারবো। যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, ডাবল স্ক্রিনে টাচ করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভাইয়ের আমার। কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখতেছেন। হাই প্রিয় বন্ধুরা, আপনাদেরকে তো আমার আইডির নাম হচ্ছে ফুট বিল্লাল। হ্যালো ভাই, আপনার আইডির নামটা কি? আপনার আইডির নামটা কি? আপনার আইডি এই আপনার এক কাম করেন, শর্ট ভিডিওতে ঢুকে একটু কমেন্টস করলে আমি আইডিটা পাবো আপনার। বাংলায় লিখবেন ফুট বিল্লাল, তাহলে পেয়ে যাবেন আমার আইডি।
কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। শর্ট ভিডিওতে ঢুকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেবো, বেল আইকন বাজিয়ে রাখবো, বন্ধু বানিয়ে রাখবো। এই ইমতিয়াজ ভাই আছে নাকি আজকে লাইনে? ইমতিয়াজ ভাই ঢুকছেন? ইমতিয়াজ ভাই, ওদিনকে আপনি আমার সাবস্ক্রাইব করে দিয়েছেন ভাই, কিন্তু আপনাকে আমি করতে পারিনি, আমার মনে দুঃখ। আপনার ইমতিয়াজ নামে অসংখ্য ইয়া আইছে, আমি কিভাবে আপনাকে ইয়া করব? আপনার আইডি পাই নাই, অসংখ্য আইডি। আপনার কোন নামে আইডি খোলা তা তো আমি জানি না। হ্যাঁ, ইমতিয়াজ নামের বহুত আইডি আছে। আপনি শর্ট ভিডিওতে ঢুকে কমেন্টস করে জানান, তাহলে আমি আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবো, বন্ধু বানিয়ে রাখবো। আপনারা আমাকে দিবেন, আমিও তো আপনাদেরকে দিতে চাই, কারণ আমি একা নিলে তো আর হইব না, তাহলে তো কেমন হইল? আপনি আমার থেকে নেবেন, আমি আপনার থেকে নেব। হ্যাঁ, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে যেখান থেকে দেখতেছেন। লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। এবার লাইভে আইবা? হ্যাঁ, লাইভে আইবা? হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে দাদা ভাইয়েরা আমাকে দেখতেছেন, আমার সাথে কথা বলতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, বেল আইকনটা বাজিয়ে দিচ্ছেন, ডাবল স্ক্রিন টাচ করে দিচ্ছেন, সবাইকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমার শর্ট ভিডিওতে ঢুকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমিও আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, বেল আইকনটা বাজিয়ে রাখবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। ভাই আজকে শরীর অসুস্থ, 3 দিন ধরে আজকে লাইভে ঢুকতে পারি না, 3 দিন পরে লাইভে ঢুকলাম। দেখি যে আমার ভাইগুলা কেমন আছে, সবাই থেকে ভালো মন্দ জানতে চাই। আপনারা সবাই কেমন আছেন আমাকে জানিয়ে যাবেন কমেন্টসের মাধ্যমে। আসেননি বালা, খাইছেন নি ভাত, বাড়ি ঘরে কি সংবাদ? আমি খাইছি রুটি, ভালো আছি মোটামুটি। আপনাদের সবার জন্য দোয়া কামনা করি, আল্লাহ যেন সবাইকে শরীর সুস্থ সবলতা রাখে, সবাইকে যেন সানন্দ চলার মতো তৌফিক দান করে, আমিন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন, কোত্থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন।
ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। অদ্দা, আমি একটু চট্টগ্রামের ভাষায় কথা বলবো। যদি আমার চট্টগ্রামের কোনো বন্ধু বান্ধব থেকে থাকেন, তাহলে চট্টগ্রামের ভাষায় জবাব দিবেন। অদ্দা, অনেরা হেন আছন, গম আছন না? আঁই গম আছির, অনেরা হেন আছন, কমেন্টসের মাধ্যমে হরিয়ানা জানাই দেবেন দে আরে। আঁই অনেরারে চিনিবাল্লাই চাইদ্দি। অনেরা যেত্তুন দেখন, এত্তুন অনেরা আঁরে লাইক গরিবেন দে, শেয়ার গরিবেন, অনেরা সাবস্ক্রাইব গরি দিবেন, ফলোয়ার গরি দিবেন। অনেরা যেক্কেত্তুন দেখিবেন, আর চট্টগ্রামের বন্ধু তাইলে, সিটাংয়ের বন্ধু বান্ধব তাইলে, ইন আঁর লয় হতা হইবাল্লাই বুলি এক্কিনি গিয়া হরির, অনুরোধ গরিদ্দি, হতা হইবাল্লাই বুলি। অনেরা like, comment, share গরি দিবেন, সাবস্ক্রাইব গরি দিবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। বুঝলেন, বুঝছেন না অদ্দা? অনেরার লয় হতা হইবাল্লাই আঁর ফরান ফরেদ্দে। তুই আইজ আঁই আইলে এঙ্কা হরর, আগের ডইল্লা দেইত ন ফারর। আঁই তো বুঝির বিয়াক্কিন, মানা গইল্লে আর ন আইস্যুম হনোদিন, হনোদিন। মানা গইল্লে আর ন আইস্যুম হনোদিন, হনোদিন। আইজকাইল আঁই আইলে এঙ্গা হরর, আগের ডইল্লা দেইত ন ফারর। আঁই তো বুঝির বিয়াক্কিন, মানা গইল্লে আর ন আইস্যুম হনোদিন, হনোদিন। মানা গইল্লে আর ন আইস্যুম হনোদিন, হনোদিন। হ্যাঁ দাদা ভাইয়েরা, আপনারা কে কোত্থেকে দেখতেছেন, like, comment, share করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। আরে হেয়ার করবা, আরে এক্কান কিস করবা, আরে এক্কান কিস করবা, আঁই তোঁয়ারে এক্কান কিস করমু। তো না লাইভ ভাইরাল। আইয়ো, আঁই এক্কান কিস করি, আইয়ো না। আঁর বউ ইয়ান রে ভাই, আঁর সামুন্দি আনিবান, লাইভত আনি ন ফারিদ্দি। অনেরা দোয়া গরিবান, আঁই যাতে আনি তো ন ফারির। কিল্লাই, বউ দিয়ানে ব্যবসা গরিবার কোনো ইচ্ছা আঁত্তুন নাই। কহো, আর জীবনে কান্দত উডি মুইত্তে দে, ইয়া দোয়া গরিবা যেন আঁর কান্দত উডি না আগিত্তারে, আগিত্তারে ফাং, এইল্লা গরিয়েরে দোয়া গরিবেন। আঁর বউ যেন আঁর কান্দত উডিয়েরে আগিত্তারে ফাং, এইল্লা এইল্লা গরিয়েরে দোয়া গরিবেন। আঁর বউ আঁর কান্দত উডিয়েরে আগের দে, মুতের, আগের, বউত কিছু গরের ও ভাই। ইয়াতে গিন হষ্ট ইন সইজ্য গরি দে ও ভাই। ইয়ার ফরে ইতারার মন ন ফাইদ্দে আঁই। ইতারা মাইয়াফুয়া মানুষ এন ডইল্লা মন আর ইতারার বাজি। আকাশের যে দুয়া রং, ইতারার এই দুয়া মন বাদ্দা। এই আঁই হইত ন ফারি দে, ইতারা হন ডইল্লা মানুষ আল্লাহ বানাইয়ে দে ইতারারে। ইতারাল্লাই বলি ভাই, জগৎ সংসার ইয়ান ছাড়ি দিবাল্লাই মন চাদ্দে। আতিক্কা আতিক্কা, আতিক্কা বিতিক্কা মনে হদ্দে কি হইত্তারন নি? এই সংসার ইয়ান ছাড়ি দিয়ে ফলাই যাইগই। হেন গইজ্জে মদ্দা, এই মাইয়াফুয়ার জ্বালায় বলি এনে, ঘরত আইলে শান্তি ন ফাইর, হাইতে শান্তি ন ফাইর, বইতে শান্তি ন ফাইর, ঘুমাইতে শান্তি ন ফাইর। হেন গইজ্জে মদ্দা হইতে লাইগ্গো না। অদ্দা আঁই কেন গইজ্জুম অনরা কি হইত ফারন না রে? কমেন্টসর মাধ্যমে হইত ফারন না? আঁই কেন হইলে ভালা অইবো দে অনরাত্তু? হ্যাঁ বন্ধুরা, আপনারা like, comment, share করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। মাঝে মাঝে আমি চট্টগ্রামের ভাষায় কিছু কথা বলি। আপনাদের যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয়, আমি কি বলছি পরবর্তীতে আমি জানিয়ে দেব, বাংলা আবার সুন্দর করে জানাই দেবো। কেননা আপনারা তো চট্টগ্রাম, অনেকে চট্টগ্রামের ভাষা জানেন না বা বুঝেন না। আইজকাইল আঁই এলে এঙ্গা হরর, আগের ডইল্লা দেইত ন ফারর। আঁই তো বুঝির বিয়াক্কিন, মানা গইল্লে ইয়ান ন ফাইস্যুম হনোদিন, হনোদিন। মানা গইল্লে ইয়ান ন ফাইস্যুম হনোদিন, হনোদিন। কয় মিনিট অইছে গো? জি।
19 মিনিট।
হ্যাঁ, বদ্দা, আঁই অনরাত্তুন সাবস্ক্রাইব চাইদ্দে এক্কান গরিয়েরে। আঁই বেগ্গুন বদ্দাত্তুন সাবস্ক্রাইব চাইদ্দে। সাবস্ক্রাইব করি আর কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, আমার শর্ট ভিডিওতে ঢুকে একটা কমেন্ট করে দিবেন, দেখবেন আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দেব। 20 মিনিট হইলে অফ করে দিন, ভালা লাগতেছে না। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা।
আওয়ালে আখেরে জাহেরে নবী, জাহেরে বাতনে ধ্যানের ছবি। আওয়ালে আখেরে জাহেরে নবী, জাহেরে বাতনে ধ্যানের ছবি। দেখলে ছবি পাগল হবি নূর তাজাল্লা। ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা। আমার বাচ্চা মেয়েরা নাচতেছে, আমার ছেলেটা নাচতেছে, আপনারা সবাই দেখেন।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ভাই গরিবের ঘর তো দেখেন, ঘরে কোনো আসবাবপত্র নেই, দেখছেন ঘর খালি। আমার বউ আমারে ফালে গেছে গে ভাই, আমি একলা ঘর তাই।
কই কত মিথ্যা কথা বানায় বানায় করতেছে।
ও ভাই লাকড়ি চুলা, গ্রামের বাড়ি তো, ওই লাকড়ি কাঠ মাঠ এনে রাখছি, দেখেন লাকড়ির চুলা। ঘরে ভাই কোনো জিনিসপত্র নাই, আসবাবপত্র নাই, কোনো কিছু নাই। ওই ছোটো মোটো একটা এই আলমারি আছে, আর একটা বাঙ্গাচোরা টিভি আছে, এও চলে না, ডিশ বিশ নাই, ডিশ বিশ নাই ভাই, হ ডিশ বিশ নাই।
পাগল দেশ জগতে কত পাগল হয়েছি, পাগল হয়েছি।
হাই আল্লাহ, একটু ডেলান দেয়া বই ভাই, আর কি করতাম, গলা গান ভাঙ্গি গে ওই।
গলা বাংলা বা বিড়ি খা কেন? ও।
যে যেখান থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। দেখুন লঙ্গি দিয়া কেতা সিলাই, লঙ্গি দিয়া কেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না। আমি লঙ্গি দিয়া কেতা সিলাই, আমি লঙ্গি দিয়া কেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না। যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখতেছেন। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, আমার চ্যানেলের নাম হচ্ছে ফুট বিল্লাল। বাংলায় লিখতে হবে, বাংলায় ফুট বিল্লাল। আমার শর্ট ভিডিওতে ঘুরে আসবেন, লাইক কমেন্ট করবেন, আমিও আপনাদেরকে বন্ধু বানিয়ে রাখবো। সবাই তো ভালোবাসা চায়, আমি গা ভালোবাসা খাই, কেউ পায় না কেউ বাহারায়। গেছে একদিন। কেমন আছেন প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। প্রবাসী ভাইদেরকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রবাসী ভাইদেরকে আমার পক্ষ থেকে সালাম, কারণ প্রবাসী ভাইরা তো দেশের মানুষ দেখতে পারে না, আমরা দেশের থেকে কল করতেছি প্রবাসী ভাইদের দেখার জন্য। কমেন্ট উপর দেখতো
25 মিনিট।
ভাই, লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন।
আঙ্গুর।